হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আগে চমৎকার ভিডিও নিয়ে। ডিজিটাল যুগে আপডেটের সাথে সাথে আমাদের আগে যে ছিল মিনি ডাইগ্রাইন্ডারগুলো, এগুলো হচ্ছে ইলেকট্রিক ছিল। এখন কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে আমাদের কাছে আপডেট প্রোডাক্ট চলে এসেছে। এটা হচ্ছে আপনার 8 ভোল্টের lithium ion cordless mini die grinder. এটা হচ্ছে মাল্টিপারপাস কাজের জন্য ব্যবহার করা হয় মূলত। আমাদের শপের লোকেশনটা সবার আগে আপনাদেরকে জানিয়ে দিই, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট 1 নম্বর ভবনে আন্ডারগ্রাউন্ডে আমাদের শপ। আপনার আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গল্লিটা কোনটা। অফিসের গল্লিতে 28 নম্বর দোকান হচ্ছে আমাদের। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। এটা কোনো 5 ইয়ার্স আপনার হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সুপার টোটাল ইন্ডাস্ট্রি একটা প্রোডাক্ট ক্যারি করার জন্য চমৎকার একটা হচ্ছে বিকেস সিস্টেম বক্স পাবেন আপনারা। এটার মধ্যে 67 পিস হচ্ছে আপনার হচ্ছে অ্যাক্সেসরিজ দেওয়া আছে, একটা বক্স দেওয়া আছে, একটা সেফটি গার্ড পেয়ে যাবেন। স্পিন্ডাল লক অপশন দেওয়া আছে, 100% কপার আর্মেচার ইউজ করা হয়েছে এটার মধ্যে। আপনার হচ্ছে নজল সাইজ হচ্ছে 3.2 mm, RPM হচ্ছে 5000 থেকে 28,000 পার মিনিটে 5000 থেকে 28,000 বার ঘুরবে। যার হচ্ছে কাটে, তারপর হচ্ছে লোহার মধ্যে, পিভিসি পাইপের মধ্যে, পাথরের মধ্যে ডিজাইন করে, অথবা যাদের হচ্ছে গাড়ির বাইকের ওয়ার্কশপ আছে তারা হচ্ছে এই ধরনের মিনি ডাইগ্রাইন্ডারগুলো ব্যবহার করে থাকেন সাধারণত। এগুলো ইলেকট্রিক এবং কর্ডলেস দুইটাই আমাদের কাছে আছে, ইনকো টোটাল, তারপর হচ্ছে টোলসেন কোম্পানি, যার যে ব্র্যান্ডের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ সব থেকে ভালো মানের প্রোডাক্ট আমাদের কাছে সব থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সরাসরি শপে এসে নিতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। অনলাইন অর্ডার দেওয়ার জন্য যখন আপনার ভিডিওটা দেখবেন তখন আপনার স্ক্রিনশট তুলে রাখবেন অথবা ভিডিওর লিঙ্কটা নিয়ে রাখবেন। আমাদের WhatsApp number, imo number send করে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে এবং বর্তমান নাম দিয়ে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা 64 জেলায় যে কোনো থানা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি স্টেড ফাস্ট, রিলেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। তাছাড়া আমাদের নিজস্ব ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন, সরাসরি শপে ভিজিট করে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, যার যেভাবে সুবিধা নিতে পারবেন। আমাদের কাছে 10 থেকে 15টা মডেলের mini die grinder আছে, বিভিন্ন ব্র্যান্ডের হয়ে থাকে, যার যে ব্র্যান্ডের প্রয়োজন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইস আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।